দেখতে দেখতে কেটে গেল 100টা বছর, কিন্তু যত বছর পার হতে থাকে এই ওলাউটিদের যৌবন যেন আরো ফুলে ফেপে ওঠে।
আজকে দোল উৎসবের জন্য একটা বড় খাবারের অর্ডার এসেছে। কোয়ালিটি মেনটেন করে সময় মতো ডেলিভারি দিতে হবে।
টেপা এখন সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে সমাজের এমন পিছিয়ে পড়া অসহায় মেয়েদের নিয়ে রান্নার একটা হেসেল খুলেছে, টেপার রান্নাঘর। আর সূর্য তো কবেই অস্ত চলে গেছে, রয়ে গেছে শুধু এই চাঁদ বদনখানা।
বাইরে তো সবাই দোল খেলছে, তুমি যাবে না?
আর এই হলো সিটি গোল্ড। না মানে আগে খাঁটি ছিল, কিন্তু যত দিন যাচ্ছে রং কোটে কোটে একদম কালো সোনা হয়ে যাচ্ছে। ওলাউটি নিজে তো ফর্সা হয়ে গেছিস, এত বছরও মেয়েটাকে একটু ফেলা লাভলি মাখিয়ে ফর্সা বানাতে পারিসনি?
সোনা, তুই তোর বাবাকে নিয়ে যা, আমি পরে আসছি।
নিজেকে আর এভাবে আটকে রেখো না।
এই যা না, বললাম তো যাচ্ছি। আমার রূপাটা যে কোন চুলে গেল।
কোথায় চলে গেলি রূপা?
সোনা যতই বেশি দামি হোক না কেন, আমার রূপই চাই। আমার সিলভার কোথায় গেল?
তোকে ছাড়া যে আমার জীবনে সবকিছু রঙহীন।
যে ছেড়ে চলে যায় তার জন্য সব কেঁদে মরে, কিন্তু যে থাকে তার কদর কেউ করে না। আরে এই যে এলেন, যার জন্য এত কিছু, রূপা। ও না না, এখন আবার তিলক কেটে রাই সেজেছে।
তুমি তো জানো ঠাকুর, মা রূপার জন্য অপেক্ষা করে না।
দীপা আর রূপা কি নারীর টানে আবার এক হবে?
যমেরও অরুচির ছোঁয়া, নতুন অধ্যায়।
রাত 9:30টায় star jalsha.